আসসালামু আলাইকুম বন্ধুগণ, মানুষ এই পৃথিবীতে যখনই কোনো শহরের ধ্বংসস্তূপ পায় তখনই বলে যে একটি সভ্যতার নিদর্শন পাওয়া গেছে। আসলে সভ্যতা কাকে বলে? সভ্যতা মানে হলো মানুষের মানবিক গুণাবলীর বিকাশ। এই মানবিক গুণাবলীর বিকাশকে যদি সভ্যতা হিসেবে আমরা ধরে নেই, তাহলে পাপাচারকে মানবিক গুণাবলীর বিকাশ বা সভ্যতা হিসাবে ধরা যাবে না। আর দুনিয়ার বুকে যত শহরের ধ্বংসস্তূপ, যত নগরের ধ্বংসস্তূপ আমরা দেখি, এর সবই ঘটেছে পাপাচারের কারণে। এদের ব্যাপারেই আল্লাহ পাক সূরা আনআমের এগারো নম্বর আয়াতে এগারো নম্বর আয়াতে বলেছেন, রাসূলকে বলছেন, কুল সাইরু ফিল আরদি, বলো তোমরা জমিনের বুকে পরিভ্রমণ করে দেখো, পরিভ্রমণ করো। সুম্মা নজুরু, অতঃপর দেখো, কাইফা কানা আকিবাতু, কেমন হয়েছিল পরিণাম তাদের, কাদের? আল মুকাজ্জিবিন, পাপীদের, সত্য প্রত্যাখ্যানকারীদের, আল্লাহর আয়াত অমান্যকারীদের, যারা কাজ্জাব ছিল তাদের কি পরিণতি হয়েছে? আল্লাহ পাক ধ্বংস করেছেন তাদেরকে। তাদের নগর বন্দর একের পর এক ধ্বংস করেছে। এই ধ্বংসের কথা এই সূরা আনামের ছয় নম্বর আয়াতে ইতিপূর্বে বলা হয়েছে। তারা কি দেখেনি যে পূর্বে আমরা কত জাতিকে ধ্বংস করেছি, যারা নিজ নিজ সময়ে অতিশয় প্রভাবশালী প্রতাপশালী ছিল। তাদেরকে জমির বুকে এত ক্ষমতা আল্লাহ পাক দিয়েছিলেন যে তারা বড় বড় দালান কোঠা গড়েছে, বড় বড় নগর গড়েছে, যুদ্ধ বিগ্রহে পারঙ্গমতা দেখিয়েছে, অনেক শস্য উৎপাদন করেছে, অনেক গবাদি পশুর উৎপাদন তারা করেছে, তারা ধনে ধনে বৃদ্ধি পেয়েছিল। কিন্তু পাপাচারের কারণে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে। হরপ্পা, মহেঞ্জোদারো, মেমফিস, এন্টিওক, হিজর, এরকম বহু নগরী আপনার এশিয়া, আফ্রিকা, আমেরিকা, অস্ট্রেলিয়া সর্বত্র এরকম বহু নগরী দেখা যায়। মাটির নিচে তারা ডুবে গেছে। চল্লিশ হাত কোনোটা, কোনোটা পঞ্চাশ হাত, কোনোটা একশো হাত নিচে চলে গেছে মাটির নিচে। কারণ অবশ্য এরা নির্ধারণ করেছে, যেমন হরপ্পা মহেঞ্জোদারোর ধ্বংসের কারণ হিসেবে তারা দেখাচ্ছে বন্যা, কিন্তু বন্যার কারণে তো একটা নগরী মাটির অত নিচে চলে যেতে পারে না। বন্যার কারণে নগরীর উপরে পলি পড়বে, পলি আর কত উঁচু হতে পারে? এবং পলি পড়ে কি জমির আশপাশটা এতটাই উঁচু হয়ে গেছে যে ওইটা একেবারে এখন মাটির নিচে দেখা যাচ্ছে? তা নয়, এগুলোকে আল্লাহ ধ্বংস করেছেন। এইসব নগরীকে আল্লাহ পাক ধ্বংস করেছেন। এবং যারা এইসব নগরের বাসিন্দা ছিল, রাজা বাদশা ছিল, তারা মূর্তি পূজা করত, সাধারণ মানুষকে দিয়ে রাজা রানীরা নিজেদেরকে পূজা করাতো, নিজেরা দেবতা হয়ে বসেছিল। এই কিছুদিন আগেও হিন্দুরা দাবি করছে যে শ্রীকৃষ্ণের দ্বারকা নাকি ভারত মহাসাগরের ভিতরে পাওয়া গেছে, দ্বারকা নগরী। তো শ্রীকৃষ্ণ নিজেকে ঈশ্বর বলে দাবি করেছে এবং তারাও তাকে ঈশ্বর বলে মেনে নিয়েছে। এখন এই ঈশ্বর কেন তার নগরীকে রক্ষা করতে পারল না এবং ঈশ্বরের নগরী কেন আজ সমুদ্রের নিচে? এ প্রশ্ন তো থাকেই, এ প্রশ্ন তো থেকেই যায় পাপের কারণে। মানুষকে আল্লাহ ঈশ্বর করে পাঠাননি, মানুষকে আল্লাহ দেবদেবীর পূজা করতে বলেননি। দেবদেবী তারা নিজেরা বানিয়ে নিয়েছে, দেবদেবী বলে তো আসলে কিছু নাই। শুধু দেবদেবী না, মানুষ অনেক যৌনাচার করেছে, অকথ্য যৌনাচার, যা ভাষায় বর্ণনা করা যায় না। এমনি কদাচারে তারা লিপ্ত ছিল। সেই সব নগরী আল্লাহ পাক ধ্বংস করেছে। বর্তমান জমানায় যে অবস্থা দাঁড়িয়েছে, মানুষ এতটাই পাপাচারে লিপ্ত হয়েছে যে পুরুষে পুরুষে বিবাহ হচ্ছে, নারীতে নারীতে বিবাহ হচ্ছে, এবং এটাকে তারা স্বাভাবিক যৌনাচার বলে মনে করছে। কোন কোন দেশে আইন করে এটাকে বৈধতা দেওয়া হয়েছে। এখন এদেরকে আলাদাভাবে ধ্বংস করা হবে না, কেয়ামত আসছে।
কিয়ামত অতি নিকটবর্তী। যখন এমন অবস্থা হবে যে বিশ্বে কোনো মানুষ আল্লাহর নাম নেয়ার থাকবে না এবং অবাধ যৌনাচারে লিপ্ত হবে, মেশিনের সাথে মানুষ, মানুষের সাথে মেশিন, পুরুষের সাথে পুরুষ, নারীর সাথে নারী, পশুর সাথে পুরুষ, পশুর সাথে নারী সংগ্রামে লিপ্ত হবে এবং আল্লাহ নামটি নেওয়ার কেউ থাকবে না, কোরআন বলে কিছু থাকবে না, তখন কিয়ামত কায়েম হবে। কিয়ামত তখন হয়ে যাবে। সেই কিয়ামতের দিকে আমরা ছুটে যাচ্ছি। এই পাপাচার যতদিন আমাদেরকে পরিপূর্ণরূপে গ্রাস না করবে ততদিন পৃথিবী টিকে থাকবে। পরিপূর্ণরূপে যখন গ্রাস করবে তখন আর টিকে থাকবে না। আপনার অতীতকালের প্রতিটা ধ্বংসস্তূপ থেকে যেমন পাওয়া যাচ্ছে দেবদেবীর মূর্তি, তেমনি পাওয়া যাচ্ছে নগ্ন নারী মূর্তি, নগ্ন পুরুষ মূর্তি, পুরুষে পুরুষে, নারীতে নারীতে, পুরুষে পশুতে সংগ্রামের চিত্র পাওয়া যাচ্ছে। কোন কোন জাতির ধর্মকেন্দ্র মন্দির, সেখানেও অবাধ যৌনাচারের চিত্র দেয়ালে দেয়ালে অঙ্কিত করা হয়েছে। এগুলো মানুষের সভ্যতার নিদর্শন নয়, মানুষের অসভ্যতার নিদর্শন। ভারতের ইলোরা অজন্তার দিকে তাকিয়ে দেখুন, ভারতের বিভিন্ন মন্দিরের দিকে তাকিয়ে দেখুন, কামাখ্যা মন্দিরের দিকে তাকিয়ে দেখুন, যোনির পূজা করা হচ্ছে। হিন্দু প্রতিটা বাড়িতে তাকিয়ে দেখুন, শিবের নামে শিবের এবং পার্বতীর মিলিত যৌনাঙ্গের পূজা করা হচ্ছে। বলা হচ্ছে শিবলিঙ্গের পূজা করি। আর যখনই প্রশ্ন করা হয় যে লিঙ্গের পূজা কেন করছো, তখন বলে লিঙ্গ মানে লিঙ্গ নয়, লিঙ্গ মানে অন্য কিছু। কি যে তা ভালো করে ব্যাখ্যা করতে পারে না, কিন্তু পূজাও ছাড়ে না। এসব কারণেই অতীতকালে মানুষের বিভিন্ন নগর বন্দর ধ্বংস হয়েছে, মানুষ ধ্বংস হয়েছে। ভবিষ্যতেও ধ্বংস আছে, তবে এইরকম ধ্বংস নয় অতীতকালে যেরকম ধ্বংস হয়েছে। কেন বিরাট ধ্বংস অপেক্ষা করে আছে। পুরা পৃথিবীর পুরা মানব জাতি যেদিন এসব কাজে লিপ্ত হয়ে পড়বে সেদিনই ধ্বংস হবে, সেদিনই কিয়ামত হবে। বিশ্বের এবং সব জামানার নিকৃষ্টতম লোকের উপরে কিয়ামত হবে।
আমরা এখন কেয়ামতের যুগে বাস করছি, কিন্তু কেয়ামত সত্যিকার অর্থে কার্যকর হবে তখন যখন সবাই পাপী হয়ে যাবে, অমনি পাপী, অনাচারী। এ ব্যাপারে আমাদের সাবধান থাকা উচিত, আমাদের সতর্ক থাকা উচিত, আল্লাহর কাছে আমাদের পানা চাওয়া উচিত। যথাসম্ভব নিয়মিত আমাদের আল্লাহর ইবাদত বন্দেগী করা উচিত এবং কোরআনকে মেনে, হাদিসকে মেনে সেই অনুযায়ী আমাদের জীবন গড়া উচিত। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।